মাসি আসো।
এখানে গান বাজছে, গান বাজছে।
এই যে বন্ধুরা, এখন গান বাজছে, সবাই এখানে খুব আনন্দ করবো আর বক্স বাজছে।
জয় মা দুর্গা। একই হাতে তালি। মাথায় গেল নেচে নেচে কোন জামাই, নেচে নেচে কোন জামাই, মন করে মন করে মন করে মনটা মেনকা মাথায় গেল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় গেল ঘুমটা, মেনকা মাথায় গেল ঘুমটা। তৈরি করে সোনা পুতুলি করে সোনা পুতুলি পুরো করে দিয়া রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, মেনকা সেজে ভালো হাতির তোলার ঘন্টারে ঘন্টারে মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ঘন্টারে ঘন্টা মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মাথায় ঘুমটা।
শ্মশানে মশারে থাকে সাদা পরা রংটারে রংটারে রংটা মাথায়
এই যে বন্ধুরা, এদিকে গান বাজছে,
মনটারে
এই যে হচ্ছে মামসি ননা থেকে আসছে।
মনটারে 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 মনটা মেনকা মাথায় দিল মেনকা মাথায় দিল
মামসি হয়ে গেছে হাসতে হাসতে।
মেনকা মাথায় দিল।
এই যে মামসি বলো, তুমি বলো, বলো, বড় নানা। এই যে মামসি ননা হাসছে। কি দাদা, ভালো লাগছে তোমরা? আচ্ছা ঠিক আছে, আর তুমি আমরা সবাই আনন্দে থাকবো।
এখানে বক্স বাজছে, অনেক আওয়াজ হচ্ছে, এখানে বোঝা যাচ্ছে না কি বলবো।
তুমি
এই যে ও বৌদি।
তোমায় ভাবি কিনে যাবে, তুমি আলো চোখ দুটো মেলে দেখো না।
ভালো আছে
যাবার বেলায় দেখা হলো, কথা হলো না, যাবার বেলায় দেখা হলো, কথা হলো না, তাই করি না আর পারি না। লাল শাড়ি পায়ে নুপুর, মাথায় গেঁদা ফুল গো, চুমকে টুমকে চলি যায় রসজনী, তোকে দেখে জিয়া লাল চায়। লাল শাড়ি পায়ে নুপুর, মাথায় গেঁদা ফুল গো।
ঠাকুরদা, কি প্রতিমা বিসর্জন করে আসলেন? আর এখন মূর্তি বিসর্জনে যাবেন? হ্যাঁ, তিনটার সময় যাবো মূর্তি বিসর্জন। তিনটার সময় যাবেন? আচ্ছা আচ্ছা। দেখেন বন্ধুরা, এখানে শান্তি বানানো চলছে দুর্গা বিসর্জনের পর। সব হাতে হাতে পুরোহিত মহাশয় শান্তি হাতে তুলে দিবেন, তারপর সবই হাতে বানবো। আর বাপনদা একটু টেনশন করছে, কারণ বৃষ্টির অনেক সাজ আছে। দেখেন কিভাবে কালো হয়ে আছে মেঘ।
Minu Family vlog আপনাদেরকে শুভ বিজয়া দশমী প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আর কমেন্টে জানাবেন বাপনদার বাপনদার বাড়িতে যে পূজা হয়েছে আপনাদের কেমন লাগলো। আর অনেক আমরা চিন্তা আছি, দেখেন এদিকে এত মেঘের শ্বাস হচ্ছে, আমরা কোনো কিছু করতে পারছি না, কিভাবে যে মাকে নিয়ে যাব। তা আপনার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখবেন, আশা আপনাদের খুবই ভালো লাগবে। এতে দেখেন কি বাতাস এদিকে।
হ্যাঁ, ইঁদুর ইঁদুরটা নাই, মাকড়টা আছে।
দেখেন বাতাস ছেড়ে দিয়েছে, চিন্তার কোনো কারণ নেই,
বৃষ্টি না আসলেই ভালো হয়।
যে কোনো সময় ঝড় বৃষ্টি নেমে আসবে। বন্ধুরা বৃষ্টি পড়ে গেছে, কি হবে পরে দেখা যাবে, সঙ্গে থাকবেন। আর দেখেন বন্ধুরা বাতাস ছেড়ে দিয়েছে, দেখেন মেঘের আকারটা দেখেন কিভাবে কালো হয়ে মেঘ নামছে। দেখেন বন্ধুরা প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক কষ্ট হবে মা দুর্গাকে নিয়ে যাওয়া। দেখেন মেঘ কিভাবে কালো হয়ে আছে, দেখেন একদম পুরো। দেখেন দেখেন প্রচুর জোরে বৃষ্টি চলছে, প্রচুর জোরে হাওয়া চলছে। বন্ধুরা দেখেন প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো বন্ধ হচ্ছে না, আর অনেকক্ষণ ধরে মনে হয় এই ঝড় বৃষ্টি চলবে। কিভাবে ঝড় হচ্ছে, প্রচুর প্রচুর ঝড় দিচ্ছে। দেখেন বন্ধুরা বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে, চারিদিকে জল জল হয়ে গেছে একদম। আজকে মনে হয় বাপনদার বিসর্জন হবে না, না
না মনে হয় না আছে, যদি পাঁচটা পর্যন্ত যদি বৃষ্টিটা হতো তো কমে যাবে।
বন্ধুরা পূজাতে গিয়েছিলাম, এত বৃষ্টি হয়েছে কি বলবো আর কিছু বলতে পারবো না, এত বৃষ্টি হয়েছে তাই অনেক কিছু আমি দেখাতে পারছি না। ভাই এখন বাজারে যাবে, গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবে আর সবকিছু শেয়ার করবে, আপনারা সঙ্গে থাকবেন।
আর চেষ্টা করব দেখানোর জন্য, যদি মানে অসুবিধা হয় তাহলে দেখাতে পারবো না, কারণ এত ঝড় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে এদিকে।
এখন বাজারে গিয়ে দেখি কি হয়। দেখেন বন্ধুরা কিভাবে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এই জায়গায়। বন্ধুরা দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, এখন বাজারে যাচ্ছি, দেখি গিয়ে কি হয়, দেখা যাক কি হয়, সঙ্গে থাকবেন। বাজারে চলেন, দেখা হচ্ছে। কিভাবে বৃষ্টি হচ্ছে, আজ মনে হয় dosomi হবে না, অনেক বৃষ্টি চলছে বাজার, এটা পয়েন্টের পূজা, কিভাবে বৃষ্টি হচ্ছে দেখেন।
পুরা রাস্তাঘাট খালি, বৃষ্টি চলছে। আজ মনে হয় dosomi হবে বোঝা যাচ্ছে না, মূর্তি বিসর্জন হবে কি না সেটা বলা যাচ্ছে না। ঘরে গিয়ে দেখা হচ্ছে কিভাবে বৃষ্টি চলছে দেখেন। আবার কাল বিসর্জন হতে পারে। সঙ্গে থাকুন, ঘরে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, ভাই বাজারে গিয়েছে, এখন বাজার থেকে ভাই আসছে, এসে বলল যে মূর্তি বিসর্জন হবে না, কারণ অনেক বৃষ্টি ঝড় হয়েছে তো তাই বিসর্জন হবে না, আগামীকাল বিসর্জন হবে। বন্ধুরা, আজ ভিডিওটি আর বড় না করে এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে দাদার বাড়িতে পুজো আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। এখানে ভিডিওটি শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।